নমস্কার বন্ধুরা, welcome back to Modie Foodie. আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আবারও আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করি। আজ আমি আপনাদের সাথে কাঁকরোল দিয়ে একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। তার জন্য আমি কাঁকরোল নিয়ে নিয়েছি। এই কাঁকরোলগুলিকে খুব ভালো করে ওয়াশ করে এর কাঁটার অংশটিকে আমি বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দেওয়ার পর এটিকে এই রকম শেপ করে কাট করে নেব। এর সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও নেব। এখন আমি রান্নাটি শুরু করব। তার জন্য আগে থেকেই একটা কড়াইয়ে 1 টিস্পুনের একটু বেশি অয়েল গরম করার জন্য রেখে দিয়েছি। এখন গরম তেলে এই কাঁকরোলগুলিকে আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো 1 টিস্পুন। বন্ধুরা, এই কাঁকরোলের রেসিপিটিকে আপনারা যে কোনো নিরামিষ দিনে লাঞ্চ অথবা ডিনারে সার্ভ করতে পারেন। এখন হলুদ গুঁড়ো আর নুনটি অ্যাড করার পর এগুলিকে আমি মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 3 মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই রেসিপিটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার 3 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। আমার এই কাঁকরোলটি 50% কুক হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। এই ধরনের আরও অনেক নিরামিষ রেসিপি আছে আমার চ্যানেলে, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর আবারও এটিকে মিক্স করে নেব। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে এই কাঁকরোলটিকে আমি ভেজে নেব। এইভাবে কাঁকরোল বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এর স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। অবশ্যই আপনারা এই রেসিপিটি এইভাবে ট্রাই করবেন। এখন আমি এর মধ্যে 1 টিস্পুনের একটু বেশি পোস্ত অ্যাড করে দিলাম। তারপর আমি সমস্তগুলিকে মিক্স করে নিয়ে এটিকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এটিকে আমি গরম গরম সার্ভ করব। এই দেখুন বন্ধুরা, এটিকে আমি এইভাবে মিক্স করে নিলাম। বন্ধুরা, কাঁকরোল সেদ্ধ হতে একটু টাইম লাগে, তার জন্য আমি মিডিয়াম টু হাই ফ্লেমে 1 মিনিটের জন্য এটিকে এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করে ফ্রাই করে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটিকে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি সার্ভ করব। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটাই। Thanks for watching.